প্রিয় বন্ধু, আসসালামু আলাইকুম। একটি কথা বলি, দেশ এবং প্রবাস যে যেখানে আছেন, যারা আমরা পুরুষ মেহনতি মানুষ রুটি রুজি করি, তাদেরকে বলছি, আপনি শুধু অন্যের জন্য জীবন ধারণ করবেন না, নিজের জন্যও কিছু করেন। আপনি দিতে পারবেন যতক্ষণ, আপনাকে মানুষ মনে রাখবে ততক্ষণ। সেটা স্ত্রী সন্তান বলেন, মা বাবা বলেন, ভাই ব্রাদার বলেন, আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব বলেন। যখন আপনার রুজি বন্ধ হয়ে যাবে, আপনার ইনকাম করতে পারছেন না, আপনি কোনো অসুবিধায় পড়ছেন, আপনি বিদেশ থেকে দেশে চলে গেছেন, হ্যাঁ, বা দেশেই আপনার কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নাই, তখন বুঝবেন আপনি কত ধানে কত চাল। তাই বলি, এত দাতা হাতেম তাই হয়ে কোনো লাভ নাই। এমন দান করবেন না যে দান বা যে দেওয়ার পরে অন্যের কাছে আপনাকে হাত পাততে হয়। প্লিজ এটা অনুরোধ করছি। আপনি অন্যকে খুশি করছেন, পরে আপনি কান্নাকাটি করেন। আরে ভাই, আপনি তো অন্যকে খুশি করার জন্য কাজ করছেন, তারা খুশি হয়েছে, কিন্তু আমার প্রশ্ন হলো আপনি আপনার জন্য কি করছেন? এই যে দেখেন আমার শরীর দিয়ে কেমন ঘাম পড়তেছে, কত ডিগ্রি তাপমাত্রা প্রবাসে। তো এরকম আমার মতো অনেক প্রবাসী ভাইয়েরা আছে, কষ্ট করে, কিন্তু তারা সেই কষ্টের পয়সাটা নিজের জন্য কিছু করে না, শুধু আবেগে মোহমায়ায় পরিবারের জন্য সব কিছু ব্যয় করে দেয়, পরে রাস্তায় বসে কাঁদে। ওকে, আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, নিজের জন্যও কিছু করেন, নেক আমল করেন এবং দান খয়রাত করেন এবং নিজের জন্য কিছু সঞ্চয় করেন। Okay, bye bye.